Mahabharata এই নাম শোনার সাথে সাথেই আমাদের মনে পড়ে যুদ্ধ, রথ, তীরধনুক, কৃষ্ণ ও অর্জুনের কথা। কিন্তু বন্ধু, মহাভারত শুধু যুদ্ধের কাহিনী নয়, এটা হলো এক বিশাল জীবন পাঠশালা, যেখানে প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কিভাবে সমস্যার মোকাবিলা করতে হয়, কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয় আর কিভাবে সাফল্যের পথে এগিয়ে যেতে হয়। আজ আমরা শিখব মহাভারত থেকে 5টি জীবন বদলে দেওয়ার শিক্ষা, যা প্রতিটি ছাত্রছাত্রীদের জীবনে সাফল্য আনার ক্ষমতা রাখে। Lesson 1, focus like Arjun. Dronacharya একদিন তার শিষ্যদের নিয়ে একটি পরীক্ষা নিলেন। গাছে বসে থাকা একটি পাখির চোখে তীর ছোড়ার চ্যালেঞ্জ দিলেন। সবাইকে জিজ্ঞেস করলেন তারা কি দেখছে। কেউ বলল গাছ, কেউ বলল ডাল, আবার কেউ বলল পাতা। শুধু অর্জুন বলল, আমি শুধু পাখির চোখ দেখছি। এটাই হলো একাগ্রতার শক্তি। ছাত্র জীবনে একসাথে অনেক কিছু করার চেষ্টা করলে আমরা লক্ষ্য হারিয়ে ফেলি। পরীক্ষার আগে মোবাইল, সোশ্যাল মিডিয়া, গেম এগুলো তোমার কাছে থাকা পাতা ও ডালের মতো, যা তোমার চোখকে সরিয়ে দেয় আসল লক্ষ্য থেকে। মনে রেখো, যেখানে মন সেখানেই সাফল্য। Lesson 2, learn continuously like Eklavya. Eklavya দ্রোণাচার্যের শিষ্য হতে চেয়েছিল, কিন্তু তার দরিদ্র অবস্থা আর জাতিগত কারণে তাকে সেই সুযোগই দেওয়া হয়নি। কিন্তু সে হাল ছাড়েনি। জঙ্গলে বাঁশ দিয়ে দ্রোণাচার্যের একটি মূর্তি বানিয়ে প্রতিদিন অনুশীলন করত, নিজের ভুল নিজেই ঠিক করত আর ধীরে ধীরে এক মহান ধনুর্ধর হয়ে উঠেছিল। এখান থেকে আমরা এটাই শিক্ষা পাই, শেখা কখনোই বন্ধ করো না। তোমার ক্লাসে সেরা শিক্ষক নাও থাকতে পারে, হয়তো টিউশন নেওয়ার সুযোগও নেই, কিন্তু তাতে কি? ইন্টারনেট, লাইব্রেরি, ইউটিউব, বই সবই তোমার গুরু হতে পারে যদি তুমি শিখতে চাও। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য হলো একজন শিখে যেতে থাকে আর আরেকজন থেমে যায়। Lesson 3, use time wisely like Krishna. মহাভারতে কৃষ্ণ সবসময় সঠিক সময়ে সঠিক কাজ করেছেন। কখন যুদ্ধ এড়াতে হবে, কখন আক্রমণ করতে হবে আর কখন সত্য কথাটা বলতে হবে, তিনি সব জানতেন। ছাত্র জীবনের সময়ই সবচেয়ে বড় সম্পদ। যে ছাত্র সময়কে নিয়ন্ত্রণ করতে পারে সে ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে পারে। মোবাইলে 1 ঘন্টা নষ্ট করলে সেটা আর ফিরে আসবে না, কিন্তু সেই 1 ঘন্টা যদি পড়াশোনা বা নতুন স্কিল শেখায় লাগাও, সেটা তোমাকে জীবনভর সাহায্য করবে। তাই সময় অপচয় মানে সুযোগ হারানো। Lesson 4, keep patience like Yudhishthir. Yudhishthir ছিলেন ধর্মপালক, শান্ত স্বভাবের মানুষ। তিনি জানতেন রাগ বা অধৈর্য হয়ে সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। ছাত্র জীবনে অনেক সময় তুমি ভালো মার্কস পাবে না, হয়তো এক্সাম খারাপ হবে, হয়তো কেউ তোমার থেকে এগিয়ে যাবে। তখন রাগ করে বা হাল ছেড়ে দিয়ে লাভ নেই, বরং ধৈর্য ধরো, নিজের ভুল বিশ্লেষণ করো, নতুন পরিকল্পনা করো, তাহলেই তুমি সফল হবে।
ধৈর্য হলো দীর্ঘমেয়াদী সাফল্যের সিঁড়ি। Lesson 5, never lose hope like Pandavas. পাণ্ডবরা 13 বছরের বনবাসে কাটিয়েছে, অপমান সহ্য করেছে, নিজের রাজ্য হারিয়েছে, তবু তারা আশা হারায়নি। তারা জানত সময় বদলাবে আর সেই দিন আসবেই যখন ন্যায় জয়ী হবে। ছাত্রজীবনে যতই সমস্যা আসুক না কেন, অর্থের অভাব, পরীক্ষায় ব্যর্থতা, পরিবার বা সমাজের চাপ, মনে রেখো প্রতিটি অন্ধকার রাতের পর নতুন সকাল আসে। তুমি যদি আশা ধরে রাখো আর চেষ্টা চালিয়ে যাও, সাফল্য অবশ্যম্ভাবী। মহাভারতের শিক্ষা আজও ততটাই প্রাসঙ্গিক যতটা হাজার বছর আগে ছিল। তাহলে আবার মনে করি, নাম্বার 1, ফোকাস রাখো অর্জুনের মতো। নাম্বার 2, শেখা চালিয়ে যাও একলব্যের মতো। নাম্বার 3, সময়ের মূল্য দাও কৃষ্ণের মতো। নাম্বার 4, ধৈর্য ধরো যুধিষ্ঠিরের মতো। আর নাম্বার 5, আশা হারিও না পাণ্ডবদের মতো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।